3 জানুয়ারি 2017 রাজধানীর গুলশান মার্কেটে ঘটে অগ্নিকাণ্ড। এরপরই নড়েচড়ে বসে প্রশাসন। ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের 11টি গ্রুপ রাজধানীর 937টি প্রতিষ্ঠানে গবেষণা কার্যক্রম চালায়। তাদের গবেষণায় উঠে আসে রাজধানীর 90% শিক্ষা প্রতিষ্ঠানই ঝুঁকিতে। আর অধিক ঝুঁকির তালিকায় আছে সরকারি বেসরকারি 94টি প্রতিষ্ঠান। এসব প্রতিষ্ঠানকে দ্রুত ব্যবস্থা নিতে সময়ও বেঁধে দেওয়া হয়েছে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের পক্ষ থেকে।
95% এই বিল্ডিংগুলোই হলো আপনার কিন্তু ঝুঁকিপূর্ণ। আমরা ফায়ার সার্ভিস, সিভিল ডিফেন্স আমরা কিন্তু একটা উদ্যোগ নিয়েছি, আমরা সার্ভে করে অলরেডি লিস্ট আমরা তৈরি করেছি এবং এই সমস্ত প্রতিষ্ঠানকে অলরেডি আমরা আলটিমেটাম দিয়েছি।
ঝুঁকিপূর্ণ প্রতিষ্ঠানের সংস্কারের পাশাপাশি নিরাপদ পরিবেশে পাঠদান নিশ্চিত চান অভিভাবক ও শিক্ষার্থীরা।
শিক্ষার্থীরা যারা আছে তাদেরকে মানে প্রপার ইউজ শেখানো।
হঠাৎ করে এগুলো যখন ধসে পড়ে বিভিন্ন প্রাণঘাতী করে।
আর স্কুলগুলোতে নিয়মিত ফায়ার ড্রিল করার পাশাপাশি রাজধানীবাসীকে ভূমিকম্প এবং অগ্নিকাণ্ডে নিজেদের নিরাপত্তার বিষয়ে সচেতনতার উপর জোর দিলেন গবেষকরা।
বিল্ডিং কোডে যে ফায়ার কোড যেগুলো আছে এগুলো ট্রায়াল তো হয়নি, এর মধ্যে হয়তো অনেক মডিফিকেশন লাগতে পারে। যেরকম আর্থকোয়েক হলে পরে লোকজন লাফ দিয়ে পড়ে যেতে চায়, হ্যাঁ, উইদাউট থিঙ্কিং এনিথিং, কিংবা লিফটের ভিতরে ঢুকলো আর্থকোয়েকের সময়। তো এই জিনিসগুলো যে যাবে না, করা যাবে না, সেটা কিন্তু শেখার ব্যাপার আছে।
অধিক ঝুঁকিপূর্ণ তালিকায় রয়েছে সরকারি Titumir college, Northern University, BRAC বিশ্ববিদ্যালয়, ইস্পাহানি বালিকা বিদ্যালয়, বিজি প্রেস উচ্চ বিদ্যালয় ও নাখালপাড়া হোসেন আলী উচ্চ বিদ্যালয় সহ আরও শিক্ষা প্রতিষ্ঠানের নাম। একে আজাদ, মোহনা।